আসসালামু। দেখুন মেশিনে পঞ্চাশ হাজার টাকা এক মুঠে ব্যাংকে জমা করেছি মেশিনে কামাই করে। তো টাকা জমা করতে গ্রামে কাজ করে পারছি না জমা করতে, অনেকদিন থেকে আমি জমা করলাম। তো টাকা উঠাচ্ছি, দেখুন ব্যাংক থেকে সিল মারা আছে। আমি খুব খুশিতে আছি। পঞ্চাশ হাজার টাকা এক মুঠেও কোনো সর্বপ্রথমে মেশিনে কামাই থেকে তো আমি অনেক চেষ্টা করে টাকা জমা, আমি ভাবছিলাম কি মোবাইল নিব, আমার ফেসবুক চ্যানেলে জালসা ছাড়া লাইভ করার জন্য ইনশাল্লাহ নিব, ঈদের পরে নিব। এখন আমি দোকানে মানে এই টাকা দিয়ে ভাবছি মাল নিয়ে আসবো। অনেক দেখুন আমার দোকানটা অনেক খালি হয়ে গেছে। এগুলো প্লাস্টিক আছে বাক্স, টেবিলে বিছানার প্লাস্টিক পাওয়া যাচ্ছে, আর নাইটি এবং মেয়েদের ব্যাগ, স্কুলের ব্যাগ পাওয়া যাবে। তাও এখন দোকান অনেক খালি হয়ে গেছে, তার জন্য আমি ভাবছি ঈদের পর ঈদ পর্যন্ত মাল নিয়ে আসি, তারপরে আমি ভাববো কি মোবাইল কি মোবাইল নিব। আমি লাইভ করার জন্য শুধু জালসা আমি লাইভ চালাবো। দেখবেন Facebook S S Islamic T V চ্যানেলে সবাই ফলো করবেন এবং জালসা ভালো লাগলে শেয়ার করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আপনার কাছে অনুরোধ কি দোয়া করবেন যেন আগামীতে এস এস ইসলামিক টিভি চ্যানেলে লাইভ চালাতে পারি ইনশাল্লাহ। আল্লাহ যেন ভালো সুস্থ রাখে, ইনশাল্লাহ লাইভ দেবো এই চ্যানেল, এই এস এস ইসলামিক টিভি চ্যানেলে ফেসবুকে। আর ওই আমার কাছে দুটা মোবাইল থাকবে, একটা ফেসবুক থাকবে, একটা ইউটিউব চ্যানেল। তো ইউটিউব চ্যানেল এটা আমি অনেকদিন থেকে চ্যানেল বসে গেছে, তো তার জন্য আমি লাইভ এটা ছাড়ছি না। আমার চ্যানেল হলো ইউটিউব চ্যানেল ইসলামিক শাহজাহান, তো আমি ওইটাতে ছাড়ছি, এটাতে আমি ছাড়ছি না। এবং এই চ্যানেলটা ভাবছি উঠাবো, তার জন্য আমি কিছু লাইভ দিচ্ছি আপনাকে। তো অনেক আগে এগিয়ে গেছি চ্যানেলে ল্যাব ল্যাব চালিয়ে, তার জন্য ভাবছি ঈদ পর আমি ঈদের পর এই টাকা পেতে আমি মাল নিয়ে আসবো, আর ঈদ পর আমি ভালো মোবাইল নেব। আপনারা দেখতে পাবেন ভালো ভালো জালসা, ভালো ভালো ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। আপনার কাছে দোয়া রইল। তো এই টাকাটা আপাতত এখন ভাবছি কি নিব, দোকানে মাল নিয়ে এলি, তারপর ঈদ পর আমি মোবাইল নেব। আপনারা কমেন্ট করবেন কি মোবাইল নেব। আমি মোবাইল নেবো একটু বেশি দামে নেবো না এখন, এরপরে আল্লাহ যদি দেয় ফেসবুক কামাই হবে, তারপরে আমি মোবাইল নেওয়া ভাববো। তো যুক্ত থাকবেন লাইভ লাইভ তো দেখতে থাকুন। তো এই চ্যানেলের টাকাটি তখন আপাতত থাই, ভালো থাকুন।